তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের মূল গল্পে বিমগ্ন হওয়ার আগে বিভূতিভূষণ সম্পর্কে কিছু কথা বলে নিই। বিভূতিভূষণ ছিলেন একজন কথা সাহিত্যিক ও ছোট গল্পকার। তিনি ছোটদের জন্য বিভিন্ন ধরনের গল্প রচনা করেছিলেন। তার মধ্যে অন্যতম হলো পথের পাঁচালী বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের লেখা। তাছাড়া পুঁইমাচা গল্পটি তার অত্যন্ত একটি জনপ্রিয় গল্প। পুঁইমাচা গল্পটি হচ্ছে আজকে আমাদের বিষয় হলো পুঁইমাচা গল্পের মূল মনোভাব। বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায় পুঁইমাচা গল্পে গ্রামের এক দারিদ্র পরিবারের সাধারণ জীবনযাপনের কথার মাধ্যমে তার গল্প ফুটিয়ে তুলেছিল। তাহলে এবারে পুঁইমাচার গল্পের টোটাল বিষয়বস্তু, এখানে মনোভাব, পুরো টোটালটাই তিনটে চারটে ক্যারেক্টার আছে, ক্ষেন্তি আছে, বিভিন্ন চাটুজ্যে মশাই আছে, বিভিন্ন ধরনের ক্যারেক্টার নিয়ে তোমাদের আলোচনা করব। তাহলে ভিডিওটা শুরু করার আগেই যারা যারা আমরা জানো না যে আমার চ্যানেল সাবস্ক্রাইব করে রাখো, লাইক করে রাখো, তাহলে ভিডিওটা শুরু করা যাক। সহায়হরি চাটুজ্য উঠোনে পা দিয়াই স্ত্রীকে বলিলেন, একটা বড় বাটি কি ঘটি যা হয় কিছু দাও তারক খুড়ো, গাছ কেটেছে একটু ভালো রস আনি। স্ত্রী, তাহলে স্ত্রী কি বলছে? সহায়হরি চাটুজ্য, এখানে একটা ক্যারেক্টার তোমরা পেয়ে গেলে, ঠিক আছে, সহায়হরি চাটুজ্য উঠোনে পা দিয়ায় তার স্ত্রীর নাম কি বলছে এবারে সেকেন্ড স্ট্যান্ডে দেখো, স্ত্রী অন্নপূর্ণা ঘরের রান্নাঘরে দাওয়ায় বসিয়া শীতকালের সকালবেলা নারিকেল তেলের বোতলে ঝাঁটার কাঠি পুড়িয়া দুই আঙুলের সাহায্যে ঝাঁটার কাঠি লগ্ন জমানো তেলটুকু সংগ্রহ করছিলেন। তাহলে এখানে দুটো মূলত ক্যারেক্টার তোমরা পেয়ে গেলে, সহায়হরি চাট সহায়হরি চাটুজ্য আর তার স্ত্রীর নাম কি অন্নপূর্ণা। তাহলে কি সহায়হরি চাটুজ্য, সহায় হরি চাটুজ্য, আর তার মেয়ের নাম, সহায়হরি মেয়ের নাম হচ্ছে ক্ষেন্তি, ঠিক আছে, আর তার মার নাম, ক্ষেন্তির মার নাম হচ্ছে স্ত্রী অন্নপূর্ণা, অর্থাৎ সহায়হরি স্ত্রী হচ্ছে অন্নপূর্ণা, ঠিক আছে। তাহলে সকালবেলা নারকেল তেলের বোতলে ঝাঁটার কাঠি পুড়িয়া দুই আঙুলের সাহায্যে ঝাঁটার কাঠি লগ্ন জমানো তেলটুকু সংগ্রহ করিয়া চুলে মাখাইতেছিলেন, ঠিক আছে। সেই সময় তার বর অর্থাৎ সহায়হরি চাটুজ্য একটা বড় বাটি তার স্ত্রীর কাছে চাইছিলেন। তাহলে কি দুই আঙুলের সাহায্যে ঝাঁটার কাঠি লগ্ন জমানো তেলটুকু সংগ্রহ করিয়া চুলে মাখাইতেছিলেন। এবার কি স্বামীকে দেখিয়া তাড়াতাড়ি গায়ের কাপড় একটু টানিয়া দিলেন মাত্র। অর্থাৎ তার স্ত্রী অন্নপূর্ণা, তার সহায়হরি, অর্থাৎ সহায়হরি তার স্বামীর নাম হচ্ছে সহায়হরি আর স্ত্রী হচ্ছে অন্নপূর্ণা। অন্নপূর্ণা তার আর স্বামীকে দেখে তার গায়ের কাপড়টা একটু টানিয়ে দিলেন মাত্র। কিন্তু বাটি কি ঘটি বাহির করিয়া দিবার জন্য বিন্দুমাত্র আগ্রহ তো দেখাইলেই না। অর্থাৎ সহায়হরি চাটুজ্য তার স্ত্রী অন্নপূর্ণার কাছে একটি বাটি চেয়েছিল, সেটা তো।
তাহলে একটু টানিয়া দিলেন, কিন্তু বাটি কি ঘটি বাহির করিয়া দিবার জন্য বিন্দুমাত্র আগ্রহ তো দেখালেন না। তাহলে তার স্বামী যে বাটি বা ঘটি চেয়েছিল তার স্ত্রী কিছুই দিলেন না, ঠিক আছে? ব্যাপারটা তোমরা বুঝতে পারছো। এবার এবারে আমরা মূল আলোচনায় বিমগ্ন হব। এমনকি বিশেষ কোনো কথাও বলিলেন না, অর্থাৎ তার স্ত্রী তার স্বামীকে কোনো কথাও বলিলেন না। সহায়হরি অগ্রবর্তী হইয়া বলিলেন, কি হয়েছে, বসে রইলে যে, দাও না একটা ঘটি। অর্থাৎ সহায়হরি তার স্ত্রীর কাছে অগ্রবর্তী কি, অগ্রবর্তী মানে স্ত্রীর কাছে গিয়ে বলিলেন কি হয়েছে, বসে রইলে যে, তার স্ত্রীকে বলছে সহায়হরি তার স্ত্রী, স্ত্রীর নাম কি অন্নপূর্ণা, স্ত্রীকে বলছে একটা বাটি দাও না, দাও না একটা ঘটি, বা যে কোনো একটা ঘটি বা বাটি তার স্ত্রীর কাছে চাইছিলেন সহায়হরি। আহ, ক্ষেন্তি টেন্তি সব কোথায় গেল এরা? অর্থাৎ এবার সহায়হরি বলছে, ক্ষেন্তি হচ্ছে তার মেয়ে, ঠিক আছে? সহায়হরি এবার তার গলা গম্ভীর করে বললেন, ক্ষেন্তি টেন্তি গেল কোথায়, তুমি তেল মেখে বুঝি ছোবে না, ঠিক আছে? তাহলে বলছে যে তুমি তেল মেখে বুঝি ছোবে না। তাহলে এখানেই লাইন ক্লিয়ার, অর্থাৎ সহায়হরি বাড়ি এলো এবং তার স্ত্রীর কাছে অর্থাৎ অন্নপূর্ণার কাছে একটা ঘটি বা বাটি চাইলো, কিন্তু তার স্ত্রী তাকে কোনো রকম কিছু দিল না, তাকে অবহেলা করলো। তাহলে তোমরা গল্পের মধ্যে যদি কোনো কারোর কিছু বুঝতে অসুবিধা হয় আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও, কোন জায়গাটা কার বুঝতে অসুবিধা হয়েছে আমি ক্লিয়ারলি বুঝিয়ে দেবো। কাজেই বুঝতে পারছো তার মেয়ের নাম হচ্ছে ক্ষেন্তি, সরি ক্ষেন্তি, আর সহায়হরি। আর তোমরা তিনটে ক্যারেক্টার দেখতে পেলে, সহায়হরি আছে, ক্ষেন্তি আছে, আর তার মা, মার নাম হচ্ছে অন্নপূর্ণা। তাহলে তোমরা কাজেই গল্পটা তোমরা অনেকটা বুঝতে পারছো যে এবারে পুরো লাস্টের এন্ডিং পার্টে তোমরা তোমাদেরকে দেখাবো যে কিভাবে তোমাদেরকে কিভাবে দেখাবো যে কিভাবে একটা কষ্টকর বা দুঃখজনক একটি কাহিনী তোমাদের এই মাধ্যমে তুলে ধরবো। দেখে নাও। অন্নপূর্ণা তেলের বোতলটি সরিয়া স্বামীর দিকে খানিকক্ষণ চাহিয়া রহিলেন। অর্থাৎ অন্নপূর্ণা তেলের বোতলটি সরিয়ে তার স্বামীর দিকে চাহিয়া রইলেন কিছুক্ষণ পরে অত্যন্ত শান্ত সুরে জিজ্ঞাসা করিলেন, তুমি মনে মনে কি ঠাউরেছ বলতে পারো? ঠাউরেছে মানে মনে মনে কি ঠিক করেছো বলতে পারো? অর্থাৎ তার স্ত্রী তার স্বামীকে বলছে মনে মনে কি ঠিক করেছো বলতে পারো? স্ত্রীর অতিরিক্ত রকমের শান্ত সুরে সহায়হরির মনে ভীতির সঞ্চার হইল। অর্থাৎ সেই স্ত্রীর কথা শুনে একটু ভয় তার মনে মনে সহায়হরির জেগে উঠল। স্ত্রীর অতিরিক্ত রকমের শান্ত সহায়হরির মনে ভীতিতে সঞ্চার হইল। ইয়া যে ঝড়ের অব্যবহিত পূর্বের আকাশে স্থির ভাব মাত্র। অর্থাৎ স্ত্রীর এত মানে ভয় মানে সে পেয়েছিল যে মনে হচ্ছিল কোনো আকাশে ঝড় উঠবে। তাহা বুঝিয়া তিনি মরিয়া হইয়া ঝড়ের প্রতীক্ষায় রহিলেন। একটা আমতা আমতা করিয়া কহিলেন, কেন, কি আবার কি? অর্থাৎ সে জিজ্ঞাসা করলো তার টুকুই তোমাদের জন্য বোঝালাম। যেহেতু তোমরা নতুন, একটু একটু করে পড়ো। আবার সেকেন্ড পার্ট তোমরা পরবর্তী ভিডিওতে পাবে। কাজেই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো।